প্রচলিত বিদ্যায় যে যত বড় শিক্ষিত সে তত বড় জাহেল। প্যান্টটা টাকনুর নিচে আছে, ও কিন্তু মাস্টার ডিগ্রি পাস, প্যান্ট টাকনুর নিচে, কথা বুঝেননি? আর যে যত বড় ডিগ্রিধারী সে তত বড় গাঁজাখোর বেশি। ভ্যান চালকের পকেটে দেখেন একটা আকিজ কোম্পানির বিড়ি পাবেন, এর বেশি না। কিন্তু বিসিএস ক্যাডারের পকেটে দেখেন বেনসন সুইচ পাবেন আপনি। কিছু বুঝলেন? ও ডিগ্রি বেশি, যে ও চিন্তা করছে যে আমি কেন আকিজ কোম্পানির বিড়ি খাবো, আমি তো বিসিএস ক্যাডার, আমি খাবো কি বেনসন সুইচ। অথচ যেই বেনসন সুইচ, আকিজ বিড়ি, জর্দা, গুল, সিগারেট কুকুরেও খায় না। ওটা তুমি খাও, তোমার বাপ খায়, তোমার ডাক্তার খায়, এই ক্যাডারগুলি খায়। সব ক্যাডার না, খায় তো নাকি? না মিথ্যা বলছে মনে হয়। হ্যাঁ খায়। আরে এগুলি বাদ দাও, তোমার মসজিদের হুজুর তো জর্দা খায়, কথা বুঝেননি? ওই যে এটা রংপুর না, এই দিকেই তো মনে হয় তামাক চাষ হয়, কোথায় জানি তামাক চাষ হয় না। তারপর নীলফামারী, কুড়িগ্রাম, এখানে তামাক চাষি আছে নাকি কেউ? আজকে তওবা করে উঠেন, আগামী থেকে এই তামাক পাতা কেটে ফেলবেন কালকে সকালে গিয়ে। অন্য হালাল ফসল চাষ করেন, জান্নাত হবে। তামাক চাষ করে ওই টাকা দিয়ে ভাত কিনে চাউল কিনে খেয়ে ইবাদত করলে ইবাদত কবুল হবে না। তামাক হারাম। আচ্ছা, তামাক পাতা কোনো গরু ছাগলকে খেতে দেখেছেন? খায়। তবে এদিকের গরু ছাগল খেতে পারে, কেননা অভ্যাস আছে মনে হয়, খায় না? আচ্ছা, জর্দা কি দিয়ে তৈরি হয়? তামাক দিয়ে। আচ্ছা, তামাক খেতে কেউ বেড়া দেয়? বেড়া বোঝেন নাকি? নেট দিয়ে, বাঁশ দিয়ে দেয় না? না কেন? গরু ছাগলে খায় না। কে খায় তাহলে? বুঝলেননি কথা? বুঝলেন কিছু? বুঝলেন? কোনোদিন কাউকে দেখেছেন যে এক গ্লাস দুধ নিয়ে টয়লেটে ঢুকেছে? কি নিয়ে টয়লেটে ঢুকে? বিড়ি সিগারেট নিয়ে। তো এদের তো কোরআন হাদিসের জ্ঞান নাই। আল্লাহ কোরআন মাজিদে মাদক হারাম করেছেন। মাদক কোন নির্দিষ্ট কোনো বস্তুর নাম নয়। আপনি একটু কথা বলবেন না, একটু ধৈর্য সহকারে আমার কথাগুলি শোনার চেষ্টা করেন। আপনাকে কিছু বিদ্যা সম্পর্কে কথা বলে আমরা বক্তব্য শেষ করব ইনশাআল্লাহ।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ইন্নামাল খামরু, হে বিশ্বাসীগণ, আমি খামর মাদক হারাম করলাম, মাদক মদ হারাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন কুল্লু মুসকিরিন খামরুন, প্রত্যেক যেই দ্রব্যের নেশা আছে সেটা হলো মদ। কুল্লু খামরিন হারাম, আর প্রত্যেক মদ হচ্ছে হারাম। কোরআন হাদিসে কোনো মদের নাম লেখা নাই। আপনি ইয়াবা, ফেন্সিডিল, এই যে বিয়ার, প্যাথেডিন, হিরোইন, এগুলি মদ বলছেন না, এগুলি কোরআন হাদিসে এগুলির নাম নাই। শুধু আল্লাহ বলছেন মদ হারাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন মদ কি জিনিস? যেটা খেলে নেশা হয়। কি হয়? নেশা হয়, মানুষ পাগলা হয়ে যায়, ওটাই হলো মদ। তো এখন হয়তো আপনি বলতে পারেন যে আমি তো জর্দা খাই, কই আমি তো পাগল হই না, আমি সিগারেট খাই, কই আমি তো পাগল হই না। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন মা আসকারা কাসিরুহু ফাকালিলুহু হারাম, যেই জিনিস বেশি পরিমাণ খেলে বিবেক নষ্ট হয়, যেই জিনিসটা বেশি পরিমাণ সেবন করলে মানুষ পাগলা হয়ে যায়, তার একটা দানা খাওয়াটাও হারাম। তো এখন আপনি যে সিগারেট খান, বিড়ি খান, ওটা তো ওই তামাক পাতারই মশলা। আপনি যে জর্দা খান, ওটা তামাক পাতা থেকেই জর্দার মশলা। আপনি 1 গ্রাম 2 গ্রাম পানের সাথে পান দিয়ে খান তো জর্দা, তাই তো? আপনি 1 গ্রাম 2 গ্রাম খেলেন, কিন্তু ওই জর্দাটা যদি আপনি একসাথে 150, 200, 250 গ্রাম খেয়ে নেন, তাহলে আপনার আর বিবেক ঠিক থাকবে না। ওটা বেশি পরিমাণ খেলে আপনার মাথাটা পাগল হয়ে গেল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যেটা বেশি পরিমাণ খেলে নেশা হয়, তার অল্প পরিমাণ সেবন করাটাও কি হারাম। তার মানে বিড়ি, সিগারেট, জর্দা, গুলিয়া বা যা আছে এগুলি হারাম। আর একটা স্বাভাবিক মানুষের রুচি থাকা দরকার, আমি যে খাদ্যটা খাই এটা কি রুচি আমার আছে? যেটা গরু ছাগলে খায় না, কুকুর শিগালে খায় না, যেটা তারা মুখে দেয় না, সেটা আমি মুখে দেই। পৃথিবীতে আশ্চর্য দুইটা পাপ আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুটা পাপের উপরে এমন ভাষা প্রয়োগ করেছেন, অন্য কোনো ভাষায় বা প্রয়োগ করেননি। তিনি বলছেন কেউ যদি সুদ খায় তাহলে 36 বার জেনা করলে যেই পাপ হবে, 1 টাকা সুদ খেলে তার চাইতে বেশি পাপ হয়। এইদিকে সুদ নাই, তাই না? আপনার রংপুরের দিকে এই ব্যাংক, যত ব্যাংকগুলি আছে এগুলি সুদি ব্যাংক না, জাকাত ভিত্তিক ব্যাংক, তাই না? সুদি ব্যাংক। তাহলে 1 টাকা সুদের সাথে যদি কেউ জড়িত থাকে, শুনেন, সুদি ব্যাংকে যদি আপনি মনে করেন যে আমি একটা ফ্যান কিনে দিব, সুদি ব্যাংকে, ওই ব্যাংকের দোতলা একটা ফ্যান কিনে দিব, তো ওই ফ্যান কিনে দেওয়াটা হারাম। কথা কি বুঝলেন?
সুদি ব্যাংকে যারা চাকরি করে তাদেরকে আপনি ঘর ভাড়া দিবেন, ওই ঘর ভাড়ার টাকা খাওয়া আপনার জন্য হারাম। কথা কি বুঝলেন? বুঝেননি কথা? সুদি ব্যাংকে যারা চাকরি করে না, এদেরকে ঘর ভাড়া দেওয়াও কি হারাম। আর সুদি ব্যাংকে চাকরি করাটাও হারাম। সুদি ব্যাংকে চাকরি করার চাইতে ভিক্ষা করে খাওয়া ভালো। কথা বুঝেছেন? সুদ হারাম। সুদ যদি 1 টাকা কেউ খায়, তাহলে 36 বার জেনা করলে যেই পাপ, 1 টাকা সুদ খেলে তার চাইতে বেশি পাপ। এইবারে রাসূল বলছেন, মান শারিবাল খামরা, যে ব্যক্তি মদ পান করলো, ওয়াকালা উম্মিহি ওয়া খালাতি ওয়া আম্মাতিহি, সে তার মা, খালা, ফুপুর সাথে জেনা করলো। সুদ খাওয়ার চাইতে মদ পান করা বেশি পাপ। সুদ খেলে শুধু মায়ের সাথে জেনার মতো পাপ হয়, আর মাদক মুখে দিলে 3টা নারীর সাথে জেনা হয়। কয়টা? কি কি বলেন তো? মা, খালা, ফুপু। আজকে তওবা করবেন যুবক, তুমি বিড়ি সিগারেট আজকে তওবা করো। মুরব্বী আপনার জর্দা খায়েন না, তোমার ইমান নষ্ট করছে, তোমার অর্থ নষ্ট করছে, তোমার যৌবন নষ্ট করছে। মান শারাবাল খামরা সাকরালাম তুকবাল্লাহু সালাতান আরবানা সাবাহান, একবার যদি কেউ মাদক মুখে দেয় তাহলে আল্লাহ তার 40 দিনের কোনো ইবাদত কবুল করবেন না। ইবাদতও নষ্ট হচ্ছে, পরকালও নষ্ট হচ্ছে। ইন্না আলাল্লাহি আহাদান লিমান শারিবাল মুসকিরা, আল্লাহ ওয়াদা দিয়েছেন যারা নেশাদার দ্রব্য পান করবে আল্লাহ তাদেরকে আয়াসকিয়াহুল্লাহু ফি তিনাতিল খাবাল, তিনাতে খাবাল পান করাবেন। সাহাবীগণ বলছেন, মা তিনাতুল খাবাল, তিনাতুল খাবাল কি? তখন তিনি বলছেন, ওসারাতু আহলিন নার আরাকু আহলিন নার, ওটা হচ্ছে যারা চিরস্থায়ী জাহান্নামে থাকবে তাদের শরীরের রক্ত পুঁজ মিশ্রিত গরম তরল দুর্গন্ধযুক্ত পদার্থ, এই পুঁজ খেতে দেওয়া হবে যারা বিড়ি সিগারেট জর্দাগুল খায়, এদেরকে জাহান্নামে পুঁজ খেতে দেওয়া হবে। সালাসাতুন কাদ হারামাল্লাহু আলাইহিমুল জান্নাহ, তিন শ্রেণীর মানুষের উপর আল্লাহ জান্নাত হারাম করেছেন। তার এক, যারা এই নেশাদার দ্রব্য প্রতিদিন খায়। তো আপনি যদি এই এলেমটা যদি না থাকে তো আপনি এটা হালাল হারাম মনে করবেন না। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়াতি আলান নাস জামান লা ইউবালিল মারু আখাযা মিনহু মিনাল হালাম আম মিনাল হারাম। মানুষের সময়ে একটা জামানা আসবে, মানুষের উপর একটা জামানা আসবে, যেই জামানায় মানুষ হালাল হারাম বিবেচনা করবে না, হালাল হারামের তোয়াক্কা করবে না, সুদ ঘুষ দুর্নীতি এগুলি জন্মের মতো খাবে, মাদক সেবন করবে মনেই করবে না, গান বাজনা নিয়ে পড়ে থাকবে মনেই করবে না, একটা নারী নগ্ন হয়ে চলবে ওটাই সভ্য মনে করবে।
একটা নারী রাস্তাঘাটে উলঙ্গ হয়ে চলবে, ওটাই সে সভ্য মনে করবে, ওটাই মনে করবে এটা আমার ট্র্যাডিশন, এটাই হলো আমার ঐতিহ্য। আমি যে এত সুন্দরী নারী, আমি যদি পর্দা করি, বোরখা পরি, তাহলে আমার শরীর কে দেখবে? কাজে আমি পর্দা করব না, আমার যে এত সুন্দর শরীর, এত সুন্দর চেহারা, আমি যুবক, আমি যুবতী মেয়ে, আমি একটু জনগণকে দেখাতে চাচ্ছি। আর এই ছেলে শোনো, তুমি সুন্দরী বউকে বিবাহ করে মোটর সাইকেলে পিছনে ল্যাংটা করে ঘোরাচ্ছ, তার মানে তুমি মনে করতে চাচ্ছ যে বউ শুধু এটা আমার সম্পদ নয়, এটা হলো জনগণেরও সম্পদ। তোমার বউ তোমার সম্পদ, আর কারো নয়। কথা বোঝেননি মনে হয়? তাহলে দুনিয়ার গতিটা এরকম, মানুষ বেহায়া হয়ে যাচ্ছে।